হাওড়া ময়দানে সেলিব্রেট করা হলো সিটি বাজার মেট্রো। নামে দামে শ্রেষ্ঠ সিটি বাজার মেট্রো ক্যাপশন দিয়েই উদ্বোধন করা হলো হাওড়া ময়দানে সিটি বাজার মেট্রোর নতুন শাখার। এই শাখাটির আনুষ্ঠানিক উদ্বোধন সাত মাস আগে হলেও আট তারিখ সেলিব্রেট করা হয়। ওই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনয় জগতের সৌরভ ও দর্শনা। ইমন চক্রবর্তীর কণ্ঠে একটি অসাধারণ বিজ্ঞাপনী সঙ্গীত লঞ্চ করা হয়। কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়, আমাদের tagline you have something for everyone, অর্থাৎ প্রত্যেকের জন্য আমাদের কাছে কিছু না কিছু আছে।
আমরা এইসবই এলাম, জানতে পারলাম সৌরভ সৌরভ দা, তারপর দর্শনা দি, তারপর ইমন দি আসছেন। তো দেখি, মানে যদি থাকতে পারি তাহলে দেখে যাব অবশ্যই।
Quality wise it is very nice, ভীষণ ভালো। তার সাথে দামটাও সবার জন্য ভেবেচিন্তে রাখা, এটাই খুব ভালো লাগছে সিটি বাজার মেট্রো।
কি আছে, আর একটু ভালো হলে, বেটার হলে ঠিক ভালো হয় আর কি।
বা যারা পুজোর কেনাকাটি করতে চাইছো তারা একবার অবশ্যই সিটি বাজার মেট্রোতে আসো। আমাদের এটা হাওড়া ময়দান, পিসি চন্দ্র জুয়েলার্স বিল্ডিংয়ের নিচেই আছে। তো আসো, সবার জন্য কিছু না কিছু আছে। প্রাইস বলবো না, সেটা আপনারা ভালো রকম জানেন। মানুষ সব রকমই চায় পুজো, কম দামিও আছে, বেশি দামিও আছে। নিজেরা দেখুন আর জাজ করুন।
মেট্রোর সঙ্গে এই আমরা প্রথমবার কোলাবোরেট করলাম, প্রচন্ড ভালো লাগলো। পুজোর আগে পুজোর আহ, পুজোর সাজে পুজোর গানে বলে একটি গান রিলিজ করলো, আহ, তো সেক্ষেত্রে সবাই দেখবেন প্লিজ, ইউটিউবে বেরিয়ে গেছে, আহ, এবং গানটা শুনে, গানটা ইমন গেয়েছে এবং আমাদের এই পুরো বিষয়টা ডিরেক্ট করেছে সমর্পণ সেনগুপ্ত। আহ, তো আশা করি মানুষের ভালো লাগবে।
আহ, যেটা আমি তখন স্টেজেও বললাম যে পুজোর গান বা পুজোর কাজগুলো খুব স্পেশাল হয়। দুর্গা পুজো আমাদের বাঙালির কাছে খুব স্পেশাল, আমার কাছেও খুব স্পেশাল। তো আমি কাজটা করে প্রথমবার সমর্পণদার সাথে কাজ করেছি, আমার প্রচন্ড ভালো লেগেছে। আর পুজোর কাজের একটা আলাদা থ্রিল কাজ করে, সেটা আছে।
ग्रैंड लॉन्च है वीडियो का, टी वी सी वीडियो शूट हुआ है सौरभ और दर्शना जी के साथ हमारा, जिसमें गाना इमोन चक्रवर्ती ने गाया है। तो उसका हम सेलिब्रेशन कर रहे हैं। दुर्गा पूजा आने वाला है तो हम सारे ऑडियंस को दिखाना चाहते हैं कि जैसे हमारा कैप्शन है नामेर दामे श्रेष्ठो सिटी बाज़ार मेट्रो, कि किसी को भी बजट फ्रेंडली शॉपिंग करना है तो वो सिटी बाज़ार मेट्रो में आके पूरी फैमिली के साथ शॉपिंग कर सकता है। और जैसे कि हमारा टैगलाइन है we have something for everyone, हमारे पास हर किसी के लिए कुछ ना कुछ मिलेगा।